হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো।
এই ওর গা দিয়ে কি মাছে মাছের গন্ধ বেরিয়েছে পেঁয়াজ রসুনের, কি ব্যাপারটা?
লিপস্টিকটা কেমন পরিয়েছে দেখাও, কি সুন্দর লিপস্টিকটা পরিয়েছে না মেঘনা, আমাকে এত সুন্দর করে লিপস্টিক পরিয়ে দিয়েছে দেখো। আমার মা আবার চলে এসেছে, দাদার বাড়ি ছিল কদিন, পাঁচ ছ দিন, আবার চলে এসেছে। আজকে আমার বাড়ি যাওয়ার পালা, মানে আমার দিদির বাড়ি যাওয়ার পালা। আজকে আমি লাস্ট শেষদির বাড়ি, কালকে আমরা চলে যাব রানাঘাট। মা এখনও দাদার কাছে থাকবে কদিন। আজকে বড়দি আসবে বলে মা এসছে আজকে সকালবেলা, মাসির বাড়ি গেছিলো সেখান থেকে এসছে। আর ভাত খেলাম এখন সকালবেলা, জামাইবাবু ভাত নিয়ে চলে গেছে, আর দিদি পিকুকে স্কুল দিয়ে আসতে গেছে। এখন এগারোটা বাজে, এখন রান্না বান্না করবো। বড়দিরা ট্রেনে আছে, ঢুকে পড়বে একটু পরেই। তো কন্টিনিউ ব্লগটা আজকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার বড়দি আসবে আজকে, তাই যে এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। সকালে দিদি ভাত আর এই যে সজনে আলু চচ্চড়ি করেছে, তখন আমি ভাত খেয়ে নিয়েছিলাম, তোমাদের ভিডিওতে বললাম। আর এখন দিদি পিকুকে স্কুল থেকে দিয়ে আসার পথে বাজার করে নিয়ে আসলো। আর এখন এই যে ঘরটা মুছে দিচ্ছে। আর এই যে পুচকিটা দেখো কান্না করছে, দিদির ছেলে। এই যে দিদি একটু ব্যাংকে গেছে, তাই ওকে একটু রেখে গেছে। আর আজকে রান্না হবে বেগুন ভাজা, টমেটো দিয়ে টক ডাল আর মাছের ঝোল। এই যে আর মা ওদিকে মেঘনার সাথে বৃষ্টির সাথে খেলা করছে। তো চলো এখন আমি মাছগুলোকে ভেজে নেবো। এদিকে আমি বেগুন ভাজা, হ্যাঁ ও মা মশলা বাটা, আচ্ছা মা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা বাটা করছে। তো এদিকে আমি মাছ ভেজে নেবো, আর এদিকে বেগুন ভাজাটা হচ্ছে। দুটো কড়াইতে করে নিলে কি তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। আর ভাতটা পরে করে নেব। কাটছে সর্দি। তো চলো এখন ঝটপট রান্না বান্না সেরে নিই, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। একা একা সাজা, আমারে সাজাইছে, বৃষ্টির সাজাইছে, বৃষ্টির পোলা, বুলটির পোলা। কে এসছে? রানাঘাটের, রানাঘাটের রানু মন্ডল চলে এসেছে। এবার দি অনলাইনে নিচে জামাটা বাকি, এরকম দেখতেছিলাম তো, হ্যাঁ এরকম দেখতেছিলাম কালকে। এই দেখো এখন ওরা খেলা করছে, এখন বাজে তিনটে। এখন দিদি এখানটা ঝাড় দিচ্ছে, খেতে দেবো। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত, এই যে মাছের ঝোল, আর এটাতে মেঘনাকে খাওয়াচ্ছি এখন। এই দেখো এখন চিকু বাবুকে ঘুম পাড়াচ্ছে, আর ওরা সবাই ওখানে খাওয়া দাওয়া করছে বাইরে। আর এখন বেজে গেছে তিনটে পঁচিশ, আমি এখনো খাইনি। ওদের খাওয়া হলে ও একটু ঘুমালে তারপর আমি খাবো।
তাই না মা, আমরা একটা সব জগারে চাইছে বিরাট বড় লোকের বাড়ি, মহারানী বাড়ি। মা কাকে আমার কোলা ঘুমে গেলে গা।
রানাঘাটের পেতনি আইছে, রানাঘাটের পেতনি।
ওমা ওমা,
তুই বড় পেতনি।
আমি ছোট পেতনি, ও বড় পেতনি।
হ্যাঁ বল।
এক লাখ টাকা ক্যাশ দিয়ে নিয়ে চলে যাই।
নে, দে এক লাখ টাকা দিয়ে বড় করে আমার পোলার আবার দিয়ে দিবি। তোর এক লাখ টাকা দিয়ে দেবো।
এ তুই বল, এ তুই বলতে পারছিস না আমার পোলার দিম না, তুই একটা পোলা বানা।
না না নিক না, তা কি হয়েছে? বোনের মায়া নেবে, পোলা নেবে, তা কি হয়েছে? নিক না।
তারপর পরে কবে কি মানুষ করা হয়ে গেছে, আমার পোলা আমারে দিয়া দে।
ও মা, তুমি খাইতেছো দেখো তো।
পরে তো আবার নেবো বললাম তো, এখন
এই যা স্বর্ণমৃগ বলতে কি বুনে বুনে দিয়ে দিছে, তা বুনে দেখা করতে দেয় না ছেলের সঙ্গে।
ও মা, তুমি যাবা মা? পোলাটার ভেতরে মনে হয় ঠান্ডা বহুত।
প্রচুর কফ হয়েছে, প্রচুর। ওই আবার বমি করে দিল। তো এই দেখো পিকু স্কুল থেকে চলে এসছে, চারটে বেজে গেছে, আর আমাদেরও সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা তো এমনিতেই বেলা করে খাই, তোমরা জানোই যে চারটে পাঁচটা বেজে গেলো আমাদের কোনো প্রবলেম নেই। তো এখন দিদি আর পিকু খাবে, আর এদিকে বাচ্চাগুলো তো সবারই খাওয়া হয়ে গেছে, এখন কেউই ঘুমাবে না, বিছানায় সবাই একটু গড়াগড়ি করছে, একটু হই হুল্লোড়, হাসি ঠাট্টা আনন্দ এগুলো করছে। আমরা বোন বোন এক জায়গায় হলে যেটা হয়, আমরা এখন তিন বোন আর মা এক জায়গায়। মেজদি শুধু আসতে পারেনি, ওর দুটো বাচ্চা আছে তো সেই জন্য ও আসতে পারেনি, না হলে ও পিকুর জন্মদিনে আসার কথা ছিল, বাট ও আসতে পারেনি, আর একটু কাজেরও চাপ ছিল সেই কারণে আসতে পারেনি। তারপরে এই যে সন্ধ্যাবেলা এখন চা করছে দিদি সবার জন্য দুধ চা, তো এখন সবাই মিলে চা খাবো আর বাচ্চাদেরকেও খাবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিলাম, টাটা।